নওগাঁর মান্দায় গত ৪ সেপ্টেম্বর মান্দা উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিলের মিথ্যা ভিত্তিহীন সংবাদ সম্মেলন করে উপজেলা বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম বাবুল চৌধুরী ও যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমানের বিরুদ্ধে নানা অপপ্রচার করে মানহানি করে। এরই প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে মান্দা উপজেলা বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলার সতীহাটে এ প্রতিবাদ সভা করেন। এ সময় মান্দা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল হক বাদলের সঞ্চালনায় ও মান্দা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক AKM Nazmul Haque Nazur সভাপতিত্বে বক্তব্য রাখেন মান্দা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন টুকু, সাবেক সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন খান, মান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম বেলাল হোসেন, অ্যাডভোকেট মিজানুর রহমান ও সিদ্দিক হোসেন, জেলা ছাত্রদলের সহসভাপতি আব্দুল হালিম দুলাল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
জনাব শফিকুল ইসলাম বাবুল চৌধুরী সহ আমার সংগ্রামী নেতা দুইজন যুবনেতার নামে যে মিথ্যা বানোয়াট কথাটি বলা হয়েছে,
পর্যায় থেকে তাদেরকে বহিষ্কার করার আহ্বান জানাচ্ছি। যাতে আগামী দিনে আবারও বিএনপি ক্ষমতায় আসলে যাতে এই জালিয়াতির ব্যবসা সে আর চালায় যেতে না পারে।
বিভিন্ন স্কুল কলেজের হেডমাস্টারদের কাছ থেকে ভয় ভীতি দেখে টাকা দাবি করছে, কোথায় কোন নিয়োগ দিছে সেইভাবে তাদেরকে টাকা দাবি করছে।